আমার বোনকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার দিদিকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার বোনকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার মেয়ের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার মেয়েকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? মা বোনেদের একই স্বর, উলুবেড়িয়ার একই স্বর, মমতাতলার একই স্বর। We want justice, we want justice, we want justice, I want justice, you want justice, I want justice, we want justice, I want justice. দফা এক, দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক, দাবি এক,
মমতার পদত্যাগ।
আমার বোন মারল কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার দিদি মারল কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার বোনকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
আমার বোনকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
তাই তো বলি, মুখ্যমন্ত্রী তুমি ঠিক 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 কার।
ধিক ধিক ধিক্কার।
আমার বোনকে মারলে কেন?
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ঠিক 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 কার।
ধিক ধিক ধিক্কার।
মুখ্যমন্ত্রী তুমি ঠিক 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 কার।
ধিক ধিক ধিক্কার।
We want we want we want
justice, justice, justice.
দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান,
রানী হবে খান খান।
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 দড়ি ধরে মারো টান, এই দিলীপ গোয়েলের গালে গালে
রানী হবে খান খান। জুতো মারো সালে সালে।
দিলীপ গোয়েলের গালে গালে
জুতো মারো সালে সালে।
We want we want we want we want we want I want I want we want we want you want আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
justice, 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 justice.
We want justice, we want justice, we want justice. আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। আমার বোনকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? আমার মেয়েকে মারলে কেন? আমার বোনকে মারলে কেন? ওই দিলীপ গোয়েলের গালে গালে, ওই দিলীপ গোয়েলের গালে গালে, ওই রাজ্য সরকারের গালে গালে, ওই রাজ্য সরকারের গালে গালে, ওই রাজ্য সরকারের গালে গালে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তোমার স্বর আমার স্বর,
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
সব প্রতিবাদীর একই স্বর, সারা ভারতের একই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar.
সারা বাংলার একই স্বর,
Justice for RG Kar.
মহিষাদলের একই স্বর,
Justice for RG Kar.
উলুবেড়িয়ার একই স্বর,
Justice for RG Kar.
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
আমার বোনের রক্ত
হবে না কো ব্যর্থ।
স্লোগান দে।
We want justice. We want justice. I want justice. Justice for Justice for তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। We want justice. We want justice. I want justice. I want justice. Justice for Justice for Justice for Justice for তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। We want justice. We want justice. I want justice. I want justice. দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। We want justice. We want justice. I want justice. I want justice. Justice for RG Kar. Justice for RG Kar. তিলোত্তমার রক্ত। হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত। হবে না কো ব্যর্থ। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। We want justice. We want justice. I want justice. I want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. তিলোত্তমার রক্ত। হবে না কো ব্যর্থ। Justice. Justice. Justice RG Kar. Justice for RG Kar. Justice. Justice. I want justice. I want justice. তিলোত্তমার রক্ত। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
গোটা রাজ্য জুড়ে আজকে ডক্টরসদের যে আন্দোলনকারী সংগঠন, তারা ডাক দিয়েছিলেন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে রাজনৈতিক পরিচয় এবং স্ব স্ব পরিচয় সরিয়ে রেখে একজন সচেতন নাগরিক, একজন প্রতিবাদী জনতা হিসেবে রাত্রি 9টা থেকে 10টা ঘরের আলো বন্ধ করে রাজ্য জুড়ে আলো জ্বালো, এই কর্মসূচিতে গোটা রাজ্য এই মুহূর্তে রাস্তায়। মহিলাদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। সকলেই একটা কথা বলছে, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, জাস্টিস ফর আরজিকর। আর এই ঘটনার দায়ভার নিয়ে দফা 1, দাবি 1, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 8 থেকে 80-র একটাই সুর, সমাধান একটাই, মুখ্যমন্ত্রী সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পদত্যাগ করুন। আর সিবিআই কোর্ট সবাই মিলে দ্রুততার সঙ্গে আরজিকরের ধর্ষক, খুনি আর প্রমাণ লোপাটকারীদের মৃত্যুদণ্ড দিক।
বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করছে আরজিকরের।
আমি বিনীত গোয়েলের সিবিআই হেফাজত দাবি করি। পদত্যাগ দাবি করছেন ডক্টরদের অর্গানাইজেশন, জুনিয়র দাবি করছি সন্দীপ ঘোষ কাস্টডিতে বিনীত গোয়েল এবং doctor SP Das, doctor Sushant Roy, doctor Abhik দে, এদেরকে অবিলম্বে সিবিআইয়ের হেফাজতে নিক। আর এই এনজয় করছে এই সন্দীপ ঘোষ সহ এই ধর্ষকরা, এরাও আগামী দিনে মমতা ব্যানার্জির সৌজন্যে 5 স্টার আপ্যায়ন পাবে, যদি না এই মামলাকে পশ্চিমবঙ্গের বাইরে না নিয়ে যাওয়া হয়।
আগামীকাল কোর্টে তো উঠবে এই কেসটা। আগামীকাল কোর্টে এই কেসটা।
আমি কোর্টের ব্যাপার বলতে পারবো না। মিডিয়াতে বলছে কালকে হবে না হবে, কালকেই দেখা যাবে। আমরা দ্রুত দ্রুত শাস্তি চাই, আর এই সমস্যার মূল কারিগর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।